যে ছেলেগুলা বিদেশ যায়, তে বিদেশ তাইয়া সেটা যখন বিয়া করে তে তখন বাপ বুল্লালায়, তে তখন মা বুল্লালায়, তে তার বউয়ের ফামো ফইরা যেই অ্যাকাউন্ট আছিল তার বাপের নামে, এই অ্যাকাউন্ট কইরা যায় বউয়ের নামে, ঠিক কিনা কও? কথা কথা ঠিক কিনা? এই জুলুমটা আপনার ফলাফাইনে করে। এটা বিদেশ গিয়া আপনার ফলাফাইনে এই কাম করে, বিদেশ তাইয়া তারে বিয়া করাইছে, খুশিবাসির বিষয়। তে দেখা যায় ওই বাবা ফালাই দিয়া ওই নতুন বউয়ের নামে অ্যাকাউন্ট করে দিয়াতে বিদেশ জায়গা, তার বাপে অ্যাকাউন্ট এই ব্যাংক গিয়া দেহে তার বাপের অ্যাকাউন্টও টেহা নাই। ম্যানেজার সামনে জিজ্ঞেস কি তো আমার ফুতে টেহা বাড়াইছে না? আপনার ফুতে দি এই যাওয়ানোর আগে দিয়া বউয়ের লইয়াই অ্যাকাউন্ট করে গেছে, সেই অ্যাকাউন্টে না টেহা জমা হইছে, তার কলজারা বাপের কলজারা ছিঁড়া গেছে গা। এবার বাইতে এসে দুপুরে বইছে, কপালও ঘাম পড়তে আছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে আছে। তার মায় জিজ্ঞেসে কিতা, কই কিতা কিতা আমি কে আসিনি? তে আমারে শ্বাস করে দিছে, তে আমারে বেজ্জতি করছে, আমার জন্ম দেওয়া ফুতে। তে যদি কইতো আব্বা আমি আমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট কইরা গেলাম, আমি গীতারে না করলাম হইলে, তে আমারে না কইয়া তে বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা গেছে, ব্যাংকের তারা আমারে লইয়া হাসাহাসি করে। আমি কই তুই বাপ চিনছত তা, বাপ কারে কয় তুই বুঝছত তা, আল্লাহ কিতা কইছে তুই শুনছত না। আল্লাহ কইছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার আব্বা আম্মার প্রতি এহসান করবা, ভালো ব্যবহার করবা। এই বুঝি তোর ভালো ব্যবহারের নমুনা রে ভাই। তুই করলি কি করলি কি, তুই তোর বাপের চোখে পানি আনছত, মার চোখে তুই পানি আনছত। মনে রাখবি, মনে রাখবি, বাবার চোখে পানি দিয়া মায়ের চোখের পানির উপর দিয়া তুই কোনোদিন জান্নাতের মুখ দেখবি না, ঠিক কিনা? আহ উঠেন না, একটু বসেন, শেষ করে দিই, প্রচণ্ড গরম না, একটু বসেন, সবসময় তো আসতে পারি না, কয়েকটা কথা বলি। আপনার যদি দুই চারজন উঠতে যান একটু একটু বসেন, আমরা শেষ করে দিচ্ছি। আর বিরক্ত, আপনার বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি, গরম প্রচণ্ড। আহা, আমার মনে আছে, এই খুব খেয়াল করেন, আমার মনে আছে একেবারে আমি যখন ওয়াজ জীবন শুরু করছি প্রায় 32-33 বছর আগের কথা। আমারে একতারা মাহফিলও দাওয়াত দিয়ে নিছে কসবা, গ্রামের নাম কইতাম না, চিন্তা লাগবেন তো। কসবা মাহফিলও নিচে পরে, এই খেয়াল করেন, আমারে নিয়ে আসেরা মাহফিলও বসাইছে, বসাইছে পরে তারা খাবার টাবার দিছে, বিভিন্ন ফল টল আইনা দিছে। এমন সময় একটা বুড়া বেড়াইয়া ঘরে ঢুকছে, আর একটা ফলায় ধরে রাখছে। আমি বুঝছি এবারে বুঝে সোহে কম দেহে অথবা দেখা না। আইসে পরে ঢুকে কয়, হও এখন নাগাইশের মুস্তাক ফয়েজি কেন?
তা আমি কই আমি এখনো এবার হাত বাড়াই বাড়াই দিছে, আমার হাত রাত ধইরা সেরা, এবারে আবার হাতও ধইরা, তারপরে গালও ধইরা আমার আদর করতেছে আর কইতে আছে আপনার আব্বার ওয়াজ হুজুর আমরা কত শুনছি, হুজুর আমি আপনারা চাইতাম আইছি তো সহিদ দেখি না, দইরা কত দোয়া করে দিয়া গেলাম হুজুর এই বই। আমি কই হ বনা এবার বয়া, তা বেটারে কাছে বয়াইছে। পরে আমি ওই যে আমার লেগে যে আপেল আনছে আঙ্গুর আনছে হ্যাঁ তা এবারে দিতে আসি, এবারে খায় দোয়া আরও বাড়াইয়া করতে আসি। তো চিন্তা করলাম তার আর আঙ্গুর দোয়া আমার লেগে করতেছে খারাপ কি, দিলাম আরো দুইটা নে খান দোয়া করতে থাকেন। মার হাবা করতেন না, অনেক আদর যত্ন আমার কইরা সেটা আমার ফলাফল নাই। হুজুর আইয়ান মাহফিলও যাওয়ানোর সময় হয়েছে, আপনার মাহফিল আইয়ান। আমি যখন রওনা দিছি এবার হুজুর আপনার লোক একটু কথা আছে। আমি কই, কি কথা? কই হুজুর আমি যাইছি এ কথাটা কইতাম। তো আমি এতক্ষণ দিয়ে কইলেন না বইয়া রইলেন? তো কয় হুজুর কথা তো বেশি কিচ্ছু না, আপনার ওয়াজ তো সবাই শুনে আমরা ফলাফাইনে বেড়াইয়া খুব মহব্বত করে আপনারে, এটা নির্গুদার আব্বা আম্মার কথা কুদুর বুঝাইয়া কইয়া। আমি কি তো হইছে? কয় হুজুর দুঃখের কথা কোয়ার আর জায়গা নাই। আমি কই কন্যা কি হইছে? আবার লোকটা দেখি একেবারে জার জার কইরা এ গাল বাইয়া বাইয়া বুড়া বেড়াটাও পানি ফটতে আছে। আব্বা কন কি হইছে কন? লোকটা আমারে ডাক দিয়া কয় হুজুর হুজুর দুঃখে কলজা ফাইটা যায়, কারো কাছে বলতেও পারি না, আমি গরিব মানুষ, আমার অনেকগুলা মেয়ে, একটাও ছেলে নাই, শেষ বয়সে আল্লাহ আমার একটা ছেলে দিছে। হুজুর শেষ বয়সে ছেলেরা ফাইয়া তারে আমি আদর করি, কান্দ লইয়া বাজারও যাই, আমি গোসল করাই দেই, তে মা চিনে না, খালি আব্বা আব্বা করে, আমার বুকটার ভিতরে ঘুমায়। পেশাব ধরলে আমারে কয়, আমি তারে বাইরে লইয়া যাই। হুজুর তে আমার বংশের বাত্তি, তারে আমি যে আদর করি, একটা গামছা কিনলে তার লাগিয়ে একটা সুডু গামছা কিনি, আমি একটা লুঙ্গি কিনলে তার লাগিয়ে একটা সুডু লুঙ্গি কিনি। হুজুর তে কুদুর বড় হইছে মাশাল্লাহ, তারে বিয়া শাদি করাইছি, তার একটা সুইটটা বাচ্চা হইছে, তার বউটা বেশি ভালো পড়ছে না। একদিন তে আমার আর আমার তার মারে একটু আলগার ডাক দিয়ে নিয়ে কয়, আব্বা আমি তো কোনো জোর করে বিয়া করছি না, আপনারাই তো বিয়া করাইছেন, আমার তো বড় শান্তি নাই। কয় ফুত কিতে হইছে? কয় আপনারা বিলে জুদা কইরা দিতাম, আমি দিয়ে আপনার একটা ফুত, আপনার আব্বা আম্মা যাইবেন কয়? আমারে কয় আপনারা লইয়া বিলে খাইতো না, আমার যদি আরেকটা ভাই থাকতো নাইলে আমি তার কাছে আপনারা দিয়া কিছু খরচ দিতাম, আমি কেমনে কইতাম? কইয়া হুজুর আবার ফুতে চোখের পানি ছাইরা দিছে, আমার আত্মার ধইরা রাখছে, মার ফাউডির ধইরা রাখছে। আমরা কইছি ফুতরে তোর সুখের দরকার আছে, না নাত করে হইয়া গেছে গা, তুই যেমনে ফারত চল, আমরা চিন্তা করিস না, আমরা কোনো মতে তোর মায় যদি দুগলা রান্ধে, একবেলা রান্ধলে তিন বেলা খাইতাম ফারাম। হুজুর আমি এই কথা কইয়া তারে সান্ত্বনা দিছি, তারে এই বাড়ির ভিতরে আলগা একটা ঘর দিছি, এখন তে তাই একটা ছোট ঘর হলার বেড়া দেওয়া, উত্তরে নেল্লিরা বাতাস আইয়ে আমার নাতিটার নিউমোনিয়া হয়ে গেছে, তারে আমি তো আর বাঁচাইতে পারবো না, বড় কষ্ট। আমি তার মারে কইলাম, আমরা আর বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর, রসিঘরটা তারে আর তার বউয়েরে দাও, নাতিটার দিকে চাইয়া আমরা রান্নাঘরটার থাই। সারা রাত ঘুমাইতে পারি না, আলগা বাড়ি, উত্তরার বাতাস হোলার বেড়া দিয়া শিরশির করে যখন ঢুকে, জামাই বউ দুইজনে আগুন ফুয়াই বইয়া থাই, ঘুমাইতে পারি না। হুজুর এমনি কইরা তার মায়ের আন্ত গিয়া সেই দিন ফ্যান ফইরা বাতের মার ফইরা তার মার হাতটা ফুইরা গেছে। হুজুর তারপরেও কিচ্ছু কই না, তে গিরস্তি করে। এই দিন হাল চাষ করে দুপুর বেলা বাইতাইছে, তার মার লগে তার বউয়ের মিলে কি ঝগড়া হইছে, কিতা লইয়া, ফাতা লইয়া না কিতা লইয়া, তারে আইসে পরে তার বউয়ে কি কইছে, অত গরু ফিরুন না ফাজুন্ডা আছিল, সাতরা সামাল দিতে পারছে না, দৌড় দিয়া বাড়ুইয়া তার মারে আইয়া চুলডির ধরে টান দিয়ে উডান দাঁত ফালাইছে, গরু ফিরুন্না ফাজুন্ডা দিয়া তে তার মার সব দিয়ে আদর পিঠের ভিতরে ফিরাই দিছে। এই বুড়া মহিলা মন মতো ফিটাইছে। আমি বাড়িতে ছিলাম না, তার বউ আইয়া ধরে না, তার মায় ফিডা খাইতে খাইতে বেহুশের মতো সিলাইয়া সিলাইয়া কান্দে। আমি গাড়াতাই আওয়াজ শুই না দিছি দৌড়, চোখেও দেখি না। আমি আইয়া কোতার পার চিল্লাল হই না, আমি কই কি হইছে রে? তা কয় এই আমার আব্বুর লগে ঝগড়া করলো কেড়েতে মা তার মারে ফিরছে, তার মায় কান্দার লাগিয়া কথাও কইতে পারে না। আমি কইলাম আরে আর লাগিয়ানি তোর মায় তোরে ফেরো ধরছে। হুজুর আবার তে তার মারে ফালাইয়া আমি যে তারে কুলো কইরা বাজারও নিতাম, আমি যে তারে ছোট লুঙ্গি কিনা দিতাম, পেশাব করতে লইল যে কুলো কইরা বাইরে লইয়া যাইতাম, সব দিয়া দৌড় হুজুর তে আমার ফিডের ভিতরে ফেরত দিছে। অপূর্ণমতির মুসলমান, এই বুড়া মানুষটা পাঞ্জাবি খুইলা গেঞ্জি খুইলা আমার দেখায়, আমি দেখি পুরাটা ফিডের ভিতরে তিতা ফোড়া দাগ দেখা যায়। আমি বললাম তোমার ফুতে এই কাম করছে, তুমি যে কানতে আসো তোমার ফুতের তো জীবন শেষ। হুজুর না, আমি বদদোয়া দেই না, হুজুর আমি বদদোয়া দেই না, কান্দা দয়া পড়ে। আমি কই বাবার বদদোয়া লাগবে না, যে সন্তানের কারণে তোমার চোখে পানি আসছে তার জীবন বরবাদ, ঠিক কিনা? পূর্ণবতীর মুসলমান, একটা কথা বইলা যায়, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবারে ভাই, আমি মুশতাক ফয়েজি এসেছিলাম, কথা কয়টা বলে গেলাম। বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবা না, ঠিক কিনা? কোনোদিন মায়ের দিকে চোখ বড় বড় করে চাইও না, কোনোদিন ধমক দিও না, কোনোদিন আব্বার লগে ঝাড়া দিয়ে কথা কইও না। যেই দিন তুমি বাবা হইবা সেই দিন বুঝবা তোমার কেমন লাগে। তুমি এখন বুঝো না রে ভাই, তোমার যৌবনের তাড়নায় পড়ে বাবারে ধমক দাও। আজকে যার মা নাই, আমি বুঝি রে মা কি জিনিস, আমারে বুঝাইতে হবে না। আজকে মাহফিলের পরে মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইবি, আম্মা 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 আম্মা, নাগাইশের হুজুরে কইছে গো, তোমারে কষ্ট দিলে বলে জান্নাত শেষ, আম্মা তোমার কাছে মাপ চাই। মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের কাছে বৈশা দুইটা ফোঁটা চোখের পানি ফালাই দিস পায়ের ভিতরে। মায়ের ডাক দিয়া কইছে, আম্মা এই পা ছাড়বো না গো আম্মা, যতক্ষণ তুমি মাফ না করবা পা ছাড়বো না। আব্বা যার নাই, আমি মুশতাক ফয়েজিরও তো আব্বা নাই, তোমরা তো সবাই জানো আমারও তো আব্বা নাই। আমার কত মন চায় আব্বা আব্বা বলে যদি একবার ডাক দিতে পারতাম, বাবা নাই, আর কোনোদিন ডাক দিতে পারবো না। অপূর্ণমতির মুসলমান, অকলিজার টুকরা যুবক, সাবধান সাবধান, মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না, কোনোদিনও মায়ের ধমক দিবি না, মায়ের সাথে জোরে কথা বলবি না। মায়ের কথা বলতেছি, মায়ের জন্য দোয়া হবে, উঠে যাইতে তোমার মন চায়। তুমি কেমন সন্তান? এই ছেলে, এই কেমন সন্তান তুমি, কেমন সন্তান? মায়ের কথা বলতেছি, মায়ের জন্য দোয়া হবে, তুমি মায়ের ফালাই দিয়া চলে যাইতেছো। এই মা তোমার 10 মাস 10 দিন পেটে ধরে নাই, 2.5 বৎসর তোমার বুকের দুধ খাওয়ায় নাই, তারপর উঠে যেতে মন চায়। এতক্ষণ উঠলে উঠছ, এখন উঠো কোন দুঃখে উঠো? এখন একটা মুহূর্ত দেরি না, সবাই মিলে মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, সবাই মিলে দোয়া করে চলো দিয়ে যাই। আব্বা আম্মার কবর যেন আল্লাহ জান্নাত বানিয়ে দেয়, বলো আমিন।